আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি চব্বিশ এবং হচ্ছে হলো তেইশ ব্যাচ, তোমাদের জন্যই আসলে এই প্রিপারেশনটা নেওয়া। তেইশ ব্যাচের ইতিমধ্যে তোমাদের হচ্ছে হলো সেকেন্ড টাইম আসলে প্রস্তুতি শেষ, বাট হ্যাঁ কিছু অপশন বাকি রয়েছে, আমরা সেগুলো নিয়ে পরে কথা বলবো। তোমাদের সাথে আসলে কিছু কথা নিয়ে আজকের এই ভিডিওটা করা বা আজকের এই ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন এইচএসসি চব্বিশ ব্যাচ প্রিপারেশন কেন নিব, এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট আমাদেরকে বলে যাচ্ছ যে ভাই আসলে কেন নিব সেকেন্ড টাইম প্রিপারেশন, তার পূর্ণাঙ্গ সব কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়ার মহত্বটা কি এবং প্রথম কারণটা কি। সো প্রথম কারণটা আসলে তেমন কিছুই না, প্রথম কারণটা হচ্ছে তোমার পরিবার এবং তুমি নিজে, সর্বপ্রথম তুমি নিজে চাও যে আমি একজন পাবলিকিয়ান হব। সো সেই ধারাবাহিকতায় তোমাকে আসলে চলতে হবে এবং সেই মেন্টালিটি নিয়ে তোমাকে সেকেন্ড টাইম প্রিপারেশনটা শুরু করতে হবে। সেকেন্ড কথা সেকেন্ড কথা হচ্ছে প্রিপারেশন কিভাবে শুরু করবো, তাই না? প্রিপারেশন শুরু করার যাবতীয় যত কিছু সব কিছু জানতে আজকে এই ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখবা, না টেনে। জাস্ট ছোট্ট একটা ভিডিও হবে, তোমরা জাস্ট বিষয়গুলোকে দেখো, দেখার পরে যদি তোমার উপকারে আসে তুমি ইনশাআল্লাহ এটা শুরু করবা এবং কিভাবে তুমি মোটিভেশন পাবা সেই জায়গাটা আসলে আমি তৈরি করে দিব আজকে ইনশাআল্লাহ। সো আমরা প্রথমেই যাই, সেটা হচ্ছে হলো সেকেন্ড টাইম ইউনিভার্সিটি লিস্ট। তুমি কোথায় কোথায় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারবা তার পূর্ণাঙ্গ একটা লিস্ট আমার সামনে আছে। সো সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুবই ভালো ইউনিভার্সিটি, সি ইউনিট যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা, সি ইউনিট আদার্স যারা যে বিভিন্ন ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিবা সেকেন্ড টাইম এখানে দিতে পারবা। তারপরে আসো, আমার এখানে চট্টগ্রাম ইউনিভার্সিটি বলা নেই, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিটাও লিখে দিচ্ছি। তো যেটা আছে সেটা হচ্ছে হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা খুবই কমন একটা জায়গা এবং জানো এটা সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী ইউনিভার্সিটি এবং এখানে শিফট ওয়াইজ এক্সাম হতো। সো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তারপর ছিল মেডিকেল কলেজ, এটা আসলে ইউনিভার্সিটি না, যারা মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য মেডিকেল কলেজ। সো এরপরে ছিল বিইউপি, সবার আগে বিইউপির ভর্তি পরীক্ষা হয়ে থাকে, এটাও তোমরা জানো। তারপর ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইমের জন্য। তারপর ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় কৃষিগুচ্ছ, যদি বাকৃবি বের হয়ে যায় তাহলে শেকৃবি বের হবে, আর শেকৃবি বের হলে প্রত্যেকটা ইউনিভার্সিটি বের হয়ে যাবে। সো এখানে কৃষিগুচ্ছ থাকার সম্ভাবনা খুবই কম। সো এখানে আলাদা আলাদা করে প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা পরীক্ষা হবে, এটা মাথায় সেট করে নিও। আরেকটা হচ্ছে হলো টেক্সটাইল অধিভুক্ত যতগুলো পাবলিক কলেজ রয়েছে সেটা তুমি সেকেন্ড টাইম দিতে পারতেছো। এবং মজার বিষয়, এই ইউনিভার্সিটি অর্থাৎ এই কলেজে টেক্সটাইল অধিভুক্ত যতগুলো পাবলিক কলেজ রয়েছে সেখানে আমাদের সেকেন্ড টাইমার একজন দশম স্থান অধিকার করেছে, মিনাজুল আরিফিন। সো তার কাছ থেকে তোমরা মোটিভেশন নিতে পারো, তার একটা ভিডিও আসবে আলাদা। হাবিপ্রবি অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আমাদের সতেরোতম, একুশতম, চৌষট্টি, পঁয়ষট্টিতম, চব্বিশতম সবাই হাবিপ্রবিতে সেকেন্ড টাইমার এবার হয়েছে। সো সেকেন্ড টাইমারদের জয় জয় গান হয়েছে হাবিপ্রবিতে। এবং একটা ছেলে আমাদের ব্যাচের অদম্য two point O second timer পূর্ণাঙ্গ যে কোর্সটা আমাদের, সেই কোর্সে গত বছরে এই কোর্সটা ছিল, এবছর এখনও লঞ্চ করি নাই। তো এই কোর্সটাতে হাবিপ্রবিতে মিজানুর কোথাও উনিশটা পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে লাস্টে এসে হাজী দানেশে সে পাবলিকান হয়েছে। এবং মজার একটা বিষয়, টেক্সটাইল অধিভুক্ত কলেজেও সে মেরিট পাঁচশো সাতচল্লিশতম হয়েছে, যতদূর আমাকে মেসেজটা দিয়েছে পাঁচশো প্লাস এততম হয়েছে, এটা শিওর। খুলনা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম দিতে পারবা, সাস্টেও তুমি সেকেন্ড টাইম দিতে পারবা। এবং দেখো সাস্টে এই বছর তোমরা অনেকেই চিন্তা করেছিল যে ভাইয়া সাস্টে হচ্ছে হলো মেরিট পজিশন ছয় হাজার যাবে নাকি পাঁচ হাজার পর্যন্ত যাবে। সো সবার চোখে ধুলো মারা মানে ধুলো মাখা দিয়ে সেকেন্ড টাইমারদের জয় জয় গান হয়েছে সাস্টে, এবং সেখানে প্রায় সিক্সটি পার্সেন্ট সেকেন্ড টাইমার ছিল, তারা পঁচিশশোর মধ্যে মেরিট লিস্ট শেষ করে দিয়েছে। তো এটা তোমাদেরকে একটু হতাশ করেছে, যাদের মেরিট একটু পিছিয়ে ছিল বা পিছিয়ে ছিল তাদের একটু হতাশই করেছে। তো সাস্ট এই বছর খুবই ভালো পজিশন গেইন করেছে তাদের ইউনিভার্সিটি ওয়াইজ, যে তারা স্টুডেন্ট পেয়েছে, ভালো স্টুডেন্ট পেয়েছে, that's it. তো এরপর আসো জিএসটি গুচ্ছ। জিএসটি গুচ্ছ প্রায় আট হাজার সিট, বিজ্ঞান ইউনিটের কথা যদি বলি, এবং কমার্সের আছে, আর্টসের আছে। সো এতগুলো সিটের বিপরীতে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা উনিশটা পাবলিক ইউনিভার্সিটি। সো এখানে তুমি পরীক্ষা দিতে পারবা। নার্সিংয়ে থার্ড টাইম দেওয়া আছে, আর একটা হচ্ছে মেরিন, মেরিনও তুমি থার্ড টাইম দিতে পারবা। মেরিন আসলে থার্ড টাইম that means, এটা একটু বলি, তোমার বয়স যদি সার্টিফিকেটে তেইশ, তেইশের মধ্যে থাকে, যতদিন তেইশের মধ্যে থাকবে তুমি ততদিন পর্যন্ত মেরিনে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, এবং এটা হচ্ছে তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। এখন তোমরা অনেকে এই সম্পর্কে জানো না, প্রতি বছর প্রতি বছর পাঁচ হাজার থেকে ছয় হাজার শিক্ষার্থী এখানে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, এবং তারা সরকারি এবং নন সরকারি, অর্থাৎ নন গভর্নমেন্ট, গভর্নমেন্ট এবং non government, total in total মনে হয় নয়টা মেরিন একাডেমি রয়েছে। এই নয়টা মেরিন একাডেমি টোটাল সিট সংখ্যা হচ্ছে ছয়শো সামথিং। তো সেখানে হচ্ছে তোমার চট্টগ্রাম মেরিন একাডেমি থাকবে, Bogura marine academy, Sylhet marine academy, তারপর হচ্ছে হলো তোমার পাবনা মেরিন একাডেমি। সো এই যে মেরিন একাডেমি, এরা আসলে কি করে? এরা হচ্ছে হলো বিভিন্ন দেশ বিদেশে এক দেশের পণ্য আরেক দেশে জাহাজের মাধ্যমে, অর্থাৎ শিপের মাধ্যমে, বড় বড় যে শিপগুলো থাকে কার্গো শিপ, সেই শিপের মাধ্যমে তারা এই দিক থেকে ওদিকে নিয়ে যাওয়া হয়, এবং তার বিনিময়ে তাকে খুব স্মার্ট একটা পেমেন্ট করা হয়, এবং এটা মান্থলি সিস্টেম, সেটা কোম্পানির আন্ডারে থাকে, এবং তার খাওয়া দাওয়া সবই শিপের মধ্যেই যতদিন সে শিপে থাকবে। বাৎসরিক আমার জানা মতে আমার যারা স্টুডেন্ট অলরেডি আছে, এবং গত বছর যে ফার্স্ট হয়েছিল এখানে সে আমার স্টুডেন্ট ছিল, সো সে এখন বাংলাদেশ মেরিন একাডেমিতে রয়েছে চট্টগ্রামে, অধ্যয়নরত অবস্থায় রয়েছে। সো বিষয়টা হচ্ছে এরকম যে এটা নিয়ে আমার আলাদা ভিডিও আসবে, এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বিস্তারিত বলবো। জাস্ট জেনে রাখো যে যারা হচ্ছে তেইশ ব্যাচ, যাদের সেকেন্ড টাইম দেওয়ার মানে অবস্থায় নাই বা সেকেন্ড টাইম দিতে পারবে না, তারা তেইশ বছর যদি সার্টিফিকেটের কম থাকে এবং তারা এবার মেরিনের জন্য একটা ভালো ফাইট ব্যাক দিতে পারো, ঠিক আছে? একটা ফাইট দাও, ইনশাল্লাহ তোমার মেরিন হয়ে গেলে দুই বছর পর এক বছর ইন্টার্ন করবা জাহাজে, দেন তুমি শিপে উঠে যাবা, তোমার একটা জব মোটামুটি কনফার্ম হয়ে যায় ইনশাল্লাহ। যদি তোমার পড়াশোনা ভালো থাকে একাডেমির ক্ষেত্রে। সো এই হচ্ছে আমাদের কোথায় কোথায় ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। সো এটা হিউজ ইউনিভার্সিটি, তুমি কেন এটা মিস করবা? আলটিমেটলি আমাদের চোখে একটা জিনিসই ভাসে, সেটা হচ্ছে হলো ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে মোটামুটি বলা যায় বাংলাদেশের সকল পাবলিক ইউনিভার্সিটিতেই তুমি সেকেন্ড টাইম দিতে পারছো। সো এটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। কথা কি ক্লিয়ার? এবার আসো কিছু কমন কোশ্চেন, কিছু কমন কোশ্চেন থাকে আপনাদের যে ভাই আসলে এই কমন কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা কখনো পাই না। আজকে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। প্রথম কমন কোশ্চেন, সেকেন্ড টাইম দিব নাকি প্রাইভেট আর ন্যাশনালে ভর্তি হব? প্রথম যে কথা, তোমার যদি ফ্যামিলিগত কোনো কিছু না, মানে তোমার ফ্যামিলিগত যদি কোনো প্রবলেম না থাকে, তোমাকে হচ্ছে হলো ফাইট করতে দিতে পারবা, এবং তোমার যদি ইচ্ছা না থাকে যে ভাই আমি এক বছর লস না দিয়ে আমি সেকেন্ড টাইমে প্রিপারেশন না নিয়ে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবো, যেহেতু আমার ফ্যামিলি ভালো। কথাটা বুঝছো, সবার ফ্যামিলি একরকম হয় না। যেমন আমার ফ্যামিলি ছিল মিডল ক্লাস, সো আমাকে ফাইট ব্যাক দিতে হয়েছে। তোমাদের ফ্যামিলি অনেকেরই আছে মিডল ক্লাস, তোমাকে ফাইট ব্যাক দিতে হবে। অনেকের আছে, অনেকের বাবা আছে যারা কৃষক, মানে কৃষিকাজ করে, তাদেরকে ফাইট ব্যাক দিতে হবে। সো বিষয়টা এরকম। সো আমি বলবো যদি তোমাদের সামর্থ্য থাকে, যদি তোমার ইচ্ছা না থাকে, তাহলে তুমি প্রাইভেট ইউনিভার্সিটি চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও, তোমার যেখানে ভালো মনে হয়, এটা তোমার জন্য পারফেক্ট, ঠিক আছে? সেকেন্ড কথা, ন্যাশনালে অনেকে ভর্তি হয়ে যাবা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে যাদের মনোবল দৃঢ় এবং যারা হচ্ছে মন স্থির করতে পারবা, ফার্স্ট কথা হচ্ছে হলো ধৈর্য। যদি তোমার ভিতরে ধৈর্য থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তুমি সেকেন্ড টাইম দাও, আদারওয়াইজ দরকার নেই। আমার কথা একটাই, যদি তুমি ধৈর্য ধরে এই দশ মাস, আট মাস, এক বছর সম্পূর্ণরূপে নিজেকে ডেডিকেটেডলি যদিও ওই জায়গাটাতে মন স্থির করতে পারো, তাহলে তুমি প্রিপারেশন নাও, আদারওয়াইজ কোনোভাবেই দরকার নেই। কথা কি ক্লিয়ার? ঠিক আছে, তাহলে তুমি তোমার মতো করে তুমি ভর্তি হবা, হয় তুমি প্রাইভেট, না হয় ন্যাশনাল, না হয় মন স্থির করে সেকেন্ড টাইমের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিবা। সেকেন্ড কথায় আসো, প্রিপারেশন শুরু করলে কিভাবে শুরু করাটা উচিত। ইতোমধ্যে তোমাদের সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেছে। প্রিপারেশন কিভাবে নেওয়া? দুই দিন নিজেকে মন স্থির করো, দরকার হয় কোথাও একটু ঘুরে আসো, রিফ্রেশমেন্ট নাও। রিফ্রেশমেন্ট নিয়ে তোমার কাছে যে বইগুলো আছে, নতুন কোনো বই দরকার নেই, তোমার কাছে যে বইগুলো আছে সেই বইগুলোর মধ্যে সবচাইতে বেশি তুমি একটা জিনিস চিন্তা করবা, জাস্ট একটা জিনিস, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমি কোন পরীক্ষাটা, কোন এক্সামটা সবচাইতে সবচাইতে ভালো দিছি, কোন ইউনিভার্সিটি সবচাইতে, সবাই বলবো সবচাইতে খারাপ, আমি বলবো সবচাইতে ভালো দিছে কোনটা, পার্থক্য এখানে আমার আর অন্যান্যদের ভিতরে। সবচাইতে ভালো দিছো সেটাকে দেখবা, সে প্রশ্নটা বের করবা, ওকে দিছো সবচেয়ে ভালো পরীক্ষা দিছো, প্রশ্নটা দেখবে যেটা একটুর জন্য চান্স হয় নাই, প্রশ্নটা বের করছো, ওই প্রশ্নের কোন কোন টপিক তুমি সবচেয়ে ভালো পারো সেটা একটা খাতায় লেখো। লেখা শেষ। কোন কোন টপিক তুমি পারো নাই, যার কারণে তোমার চান্স হয় নাই, এত ভালো পরীক্ষা দেওয়ার পরেও চান্স হয় নাই, সেই টপিকগুলোকে আরেকটা পেজে লেখো। এইবার তুমি তোমার পড়ার রুটিনটা নিজে সাজাও যে আমি কোন টপিকটা আগে পড়বো আর কোন টপিকটা পরে পড়বো, এটা তোমার ভিতরে ঢুকে যাবে। এটা হচ্ছে পড়ার টেকনিক। শুধু গরুর মতো পড়ে যাব, একটা চ্যাপ্টারকে ভাগ করে করে শেষ করে দিব, হবে না। কথা কি বুঝতে পারছো? সম্পূর্ণরূপে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। কোন পরীক্ষা সবচেয়ে ভালো দিছি কিন্তু তারপরেও চান্স পাই নাই, ওই জিনিসটা খুঁজে বের করার দায়িত্ব তোমার নিজের। ওই জিনিসটাকে বের করো, তুমি চান্স পেয়ে যাবা। সেকেন্ড টাইম ইজিলি চান্স পাবা, এটা শিওর। আজকে এই ভিডিওটা দেখার পরে তুমি আট মাস পরে এসে এই ভিডিওর নিচে কমেন্টস করে যেও যে ভাই আমি চান্স পাইছি ইনশাআল্লাহ। এবং এই দমটুকু যেন তোমার মনের ভিতরে থাকে, ভাই আমি সেকেন্ড টাইমার হয়ে আমি চান্স পেয়ে আসছি, এই দমটুকু তোমার ভিতর থাকতে হবে। সো চব্বিশ পঁচিশে সবচেয়ে ভালো এক্সাম যেটা দিছো কিন্তু চান্স পাওনি, সেই কোশ্চেন অ্যানালাইসিস করবা, করে কোশ্চেন ব্যাংকটাকে আবার শুরু করবা। ক্লিয়ার? সেকেন্ড কথা হচ্ছে সবচেয়ে বেশি ফোকাস কোথায় দেওয়া যাবে। এখন আমি একটা কথা বলি, সেকেন্ড টাইম দিচ্ছ, এক বছর লস করতেছো, তোমার টার্গেট থাকতে হবে ইঞ্জিনিয়ারিং পড়া অথবা মেডিকেলে পড়া, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। তুমি যদি এখন বলো যে ভাই আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়বো, আমি ওই সাবজেক্টে পড়বো, বা আমি আদার্স আর্টসের সাবজেক্টে পড়বো, যদি বিজ্ঞানের মানে তুমি স্টুডেন্ট হয়ে থাকো, এই ভিডিওটা যদি বিজ্ঞানের স্টুডেন্টটা দেখে থাকো, তো বিষয়টা হচ্ছে তোমাকে একটা ভালো সাবজেক্টে চান্স পেতে হবে, এই মনোবলটা আগে তৈরি করতে হবে, এই দিকটাকে আগে ফোকাস রাখতে হবে, এই দিকটা ফোকাস রেখে তোমার পড়ার রুটিনটাকে ক্রিয়েট করতে হবে। কথা কি ক্লিয়ার? সেকেন্ডলি, ফোর্থলি, অনেকের মনে একটা কোর্স, সেটা হচ্ছে প্রশ্ন, সরি অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভাই সকল প্ল্যাটফর্মই হচ্ছে হলো কোর্স আনে সেকেন্ড টাইমার, যারা ইউনিভার্সিটি পড়িয়ে থাকি মোটামুটি, তোমাদের কাছে একটা প্রশ্ন, অনলাইন কোর্স আর অফলাইন কোর্স, দুইটা কথা। তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা অনলাইন শিকার, যারা অফলাইন শিকার তারা খুব কম এই ভিডিওটা দেখতেছে। এটা যদি ভুল হয়ে থাকে কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? আমি বলি অনলাইন কোর্সের পেমেন্টটা কম থাকে বিটুইন হচ্ছে হলো তোমার, আমি যদি দুইটার মধ্যে পার্থক্য করি অফলাইন কোর্সের মধ্যে, সো সেই জায়গাটা থেকে আমি বলবো তোমার জন্য প্রেফারেবল, যেহেতু সেকেন্ড টাইম বাসা থেকে সাপোর্ট পাবা না, টাকা পয়সার একটা ঝামেলা থাকে বাসা থেকে যদি সাপোর্ট না করে, সো সেই ক্ষেত্রে তুমি অনলাইন কোর্সটাকে সাপোর্ট করবা, যার ক্লাস যেখানে ভালো লাগবে সেটা করবা। কথা ক্লিয়ার? যদি তোমার মনে হয় যে ভাই আমি অনলাইনে বুঝি না, আমার অফলাইনে যেতে হবে, তোমার বাড়ির আশেপাশে দেখবা, বাড়ির আশেপাশে দেখবা কোথায় অফলাইনের ভালো কোচিং আছে এবং তারা দায়িত্ব নিয়ে তোমাকে পড়াবে, সেই জায়গাটাতে যাবা, ঠিক আছে? সো অফলাইনটাকে আমি আসলে একটু ক্রস দিয়ে রাখবো, তার কিছু কারণও আছে। অফলাইনে তুমি যে জার্নিটা করবা, অর্থাৎ যাতায়াত করবা, এই যাতায়াতের পিছনে ধরো এক ঘন্টা থেকে দুই ঘন্টা সময় তোমার চলে যাবে।
ওই টাইমটা তুমি বাসায় পড়ো আর রেকর্ডেড ক্লাস করো অ্যাজ ইউজুয়াল, যেটা খুশি সেটা করো। এর ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা একটু বলে রাখি। সেটা হচ্ছে অনলাইন কোর্সের মধ্যে এক্সামটা ফ্রি থাকে, মানে এক্সামটা দেওয়া যায়। সো তুমি দেখবা কোন জায়গায় আসলে ওয়েবসাইট ভিত্তিক এক্সাম নেয়। ওয়েবসাইট ভিত্তিক এক্সাম নিলে তোমার অনলাইনের ক্ষেত্রে একটু প্রেফারেবল পাওয়া যায়, বাট আদার্স যে থার্ড পার্টি যে অ্যাপসগুলো থাকে বা সাইটগুলো থাকে সেটার মাধ্যমে যদি তুমি এক্সাম দাও, তোমার ওটা মাথার ভিতর আসলে ওটা তোমার এত ইম্পর্টেন্স আসে না। যেমন আমরাই মাঝে মধ্যে যখন ওপেন প্ল্যাটফর্মে এক্সাম নেই তখন আসলে আমরা একটা সাইট থার্ড সাইট ইউজ করি, বাট পেইড ব্যাচেরটা ওয়েবসাইট ইউজ করি। সো বিষয়টা হচ্ছে ওয়েবসাইটে কেন ইউজ করা হয়, ওখানে তুমি মেইন পরীক্ষার একটা ভাইব পাবা। তুমি যখন একবার ক্লিক করতেছো ওটা একবারই ক্লিক থাকবে, বাট থার্ড পার্টি যখন যাবা তখন ওটা বারবার ক্লিক করে চেঞ্জ করা যায় অ্যান্সারটা, একটা রিয়েল ফিল তুমি পাও না। সো এটা এক্সামের ভিতরে আসেই না আমার কাছে মনে হয়। থার্ড কথা থার্ড কথা হচ্ছে সবচাইতে ভালো হয় তুমি যদি তোমার আশেপাশে কোথাও সেকেন্ড টাইমের একটা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এবং এখানে শুধু ভর্তি হওয়া না, রেগুলার এক্সাম দেওয়া। যদি অফলাইনে রেগুলার এক্সাম দিতে পারো তাহলে এটা তোমার জন্য সবচাইতে পারফেক্ট হয়। এবং এটা মাথায় রাখবা, এক্সামের উপরে কোনো উত্তম জিনিস এই দুনিয়াতে অ্যাডমিশন লাইফে নাই। তুমি যতই পারো এক্সাম দিচ্ছ না, প্র্যাকটিস করতেছো না, নিজের ভুল ধরতে পারতেছো না, কোনো লাভ নাই, তুমি চান্স পাবা না। তুমি যত বেশি এক্সাম দিবা, তুমি তোমার ভুলগুলো ধরতে পারবা, তত বেশি তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি বেড়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? সেকেন্ড লাস্ট কথা হচ্ছে প্রশ্ন ব্যাংক। ভাইয়া আমরা আসলে এখন কোন প্রশ্ন ব্যাংক বলবো? তোমরা এখন আমি আসলে ভিডিওটা বানাচ্ছি সেকেন্ড টাইমারদের জন্য, সো সেই জায়গা থেকেই আমি একটা কথাই বলবো তোমাকে যে তোমরা অলরেডি ফার্স্ট টাইমে একটা জিনিস বুঝে গিয়েছো, সেটা হচ্ছে হলো প্রশ্ন ব্যাংক কোনটা ভালো আর কোনটা খারাপ। সো তোমাদের কাছে যেটা ভালো মনে হবে সেটাই পড়বা, আলাদা করে এটার কোনো কিছু নাই। তবে হ্যাঁ, যদি তোমাদের কাছে মনে হয় যে আমার প্রশ্ন ব্যাংক একটা প্রপার পড়ার দরকার বা হচ্ছে একটা বই আমার প্রপার পড়ার দরকার, সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু জিনিস বলে দিই। সেটা হচ্ছে তোমার কাছে যেই প্রশ্ন ব্যাংকই থাকুক না কেন, তুমি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করবা। এবং এই দীর্ঘ আট মাসের জার্নি বা দশ মাসের যে জার্নিটা তোমার জন্য আজকে থেকে, যদি ভিডিওটা আজকে থেকে দেখে শুরু করতে চাও, তাহলে এই যে যে শুরু হবে এটার জন্য মোটিভেশন আজকে থেকেই তৈরি করতে হবে। এবং মোটিভেশন হারায় যাবে, এটাও সত্য। পাঁচ দশ দিন পরে তোমার কাছে মোটিভেশন হারিয়ে যাবে, বাট ওই মোটিভেশনটা ধরে রাখার দায়িত্বই তোমার কাছে। সেটা কিভাবে? বারবার প্রিপারেশনের চিন্তা করা, বারবার চিন্তা করা, হ্যাঁ আমাকে একজন পাবলিকিয়ান হইতে হবে, আমার প্যারেন্টস বা আমার আত্মীয় স্বজনকে সঠিক জবাবটা আমাকে দিতে হবে। যদি এই জিনিসটা তোমার ভিতরে থাকে, welcome to second timer. অথবা আমি বলবো তুমি এখনই যদি তোমার ফ্যামিলির সাপোর্ট থাকে, তুমি পাবলিক ইউনিভার্সিটি আর ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি হয়ে মানে You can enjoy your life, আমার কাছে সোজা সাপটা কথা। বাট এক বছর আপনি আপনাকে ইনভেস্ট করবেন, একটা জায়গায় চান্স পাবেন না, সেটার চেয়ে বড় খারাপ লাগা আপনার লাইফ আর কোনো কিছু হবে না। সো ডিসিশন এখন এখনই নিতে হবে ডিসিশন, এবং লাইফের ডিসিশনটা এই এক বছর যদি আপনি নেন, আগামী চার পাঁচ বছর যে ইউনিভার্সিটি লাইফটা করবেন সেটা আপনার জন্য একটা খুবই দারুণ একটা বিষয়। আর ওই চার পাঁচ বছরের লাইফে আপনি যা আর্ন করবেন সেটা আপনার আগামী চল্লিশ বছরের একটা বড় একটা ফাইট দিবে, ঠিক আছে, যেটা আমরা এখন পাচ্ছি আসলে। আমাদের ইউনিভার্সিটি লাইফে আমরা যেটা শিখেছি সেই জিনিসটাকে এখন ইনক্রিমেন্ট করতে পারতেছি আমাদের এই রিয়েল লাইফে। সো বিষয়টা অনেক সুন্দর এবং বিষয়টা অনেক ভালো। সো বিষয়টা হচ্ছে, আশা করি যে তোমাদের কিভাবে কি প্রিপারেশন নিতে হবে, কিভাবে কি করতে হবে, সব বিষয়াদি আমরা একদম ক্লিয়ার করে দিয়েছি, এবং প্রিপারেশন কিভাবে শুরু করবা সেটাও ভাইয়া বলে দিয়েছি যে চব্বিশ পঁচিশ সেশনে সবচেয়ে ভালো পরীক্ষা যেটা দিয়েছো কিন্তু চান্স হয়নি, সেই প্রশ্নটা জাস্ট খুলে নাও, খুলে দেখে কোন টপিকগুলোর প্রতি কোন সাবজেক্টের কোন টপিকের সমস্যা সেগুলোকে সলভ করো, এবং যেই কোর্সেই ভর্তি হও না কেন তোমার প্রবলেম সলভ করার জন্য যাতে ওইখানে মানুষ থাকে সেই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করে ভর্তি হবা। হুজুগে বা ওইখানে এত স্টুডেন্ট, ওইখানে গেলে আমার চান্স হবেই, ওই ভাইয়ার এত এত স্টুডেন্ট, এই ভাইয়ার এত কম স্টুডেন্ট, তার মানে ভাইয়া ভালো পড়ায় না, এটা আসলে ভুল ধারণা, ঠিক আছে? কেন বলতেছি এই জায়গায় আমি একটা সহজ কথা বলি, অনেকে আছে হাজার হাজার শিক্ষার্থী পড়ায়, চান্স পায় তিনশো চারশো, ঠিক আছে? বাট নর্মালাইজ চিন্তা করো, কেউ না কেউ একশো স্টুডেন্ট পড়ে তার ভিতরে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই জন চান্স পেয়ে যায়। পার্থক্য একটা জায়গায়, যত ছোট জায়গায় তুমি জয়েন করবা তত কেয়ারিং তুমি তত বেশি পাবা। হাজার হাজার স্টুডেন্টের সাথে যাবা, কেয়ারিং কম পাবা। বাস্তবিক সত্য কথা এটাই। যদি বিশ্বাস না হয় তুমি যে কোনো জায়গায় যায় তুমি বলতে পারো, দেখতে পারো, ঠিক আছে? এটা খারাপভাবে নিও না, বাট এটা আমার নিজের লাইফ থেকে আমি বলতেছি। আমি আমাদের ব্যাচে আমরা স্টুডেন্ট খুব কম রাখি, তার একটা কারণ আলহামদুলিল্লাহ যে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে পার্সোনালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এবং অন্যান্য জায়গাতেও সবাই চেষ্টা করে তাদের মতো সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার। সো বিষয়টা হচ্ছে তুমি যেখানেই যাও সেকেন্ড টাইম তোমার যে বিষয়টা তোমাকে মোটিভেশন করার চাইতে তোমাকে হচ্ছে হলো দেখিয়ে দেওয়ার যে বিষয়টা, এই জায়গাটা সবচেয়ে বেশি তোমার জন্য ফ্রুটফুল হবে, যে হ্যাঁ তুমি এইভাবে পড়ো, গাইডলাইন আমরা যেটা বলি প্রপার গাইডলাইন, ঠিক আছে? সেই প্রপার গাইডলাইনটা তোমার জন্য মাস্টারপিস হবে। সো ওই প্রপার গাইডলাইনে তুমি হাঁটতে পারবা এবং ওই প্রপার লাইনে তুমি তোমার সেকেন্ড মানে সেকেন্ড টাইমের জার্নিটাকে সাকসেসফুল করতে পারবা। কথা কি ক্লিয়ার? সবাই কি বুঝতে পারছো? সো বিষয়টা হচ্ছে এইভাবে তোমরা প্রিপারেশন নাও। আমরা জাস্ট একটা কথাই তোমাদেরকে আবারও বলে দিব যে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়ার মোক্ষম সময় এখন থেকেই, যদি পারো শুরু করো, আর না হয় এখানেই থামিয়ে দাও, বাট দুইটা নৌকার মাঝে পড়ো না। এবার আসি, অনেকের প্রশ্ন আসে যে ভাই আমি একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিট হয়ে আছি, আমি সেকেন্ড টাইম দিব একটা ভালো সাবজেক্টের জন্য। হ্যাঁ অনেকেই আছে, অনেকেই আছে এটা এটার জন্য আসে, ভালো সাবজেক্টের জন্য আমি সেকেন্ড টাইম দিব, অনেকেই আছে। তুমি এখানে ভর্তি হয়ে থাকবা, ক্লাস করার দরকার হলে করবা, না হলে দরকার নাই, কারণ এখানে রিঅ্যাডমিশন নেওয়া যায়, ঠিক আছে? রিঅ্যাডমিশন নেওয়া যায়, পাবলিক ইউনিভার্সিটিতে রিঅ্যাডমিশন নেওয়া যায়। সো ভালো সাবজেক্ট পাওয়ার জন্য, ভালো ইউনিভার্সিটি পাওয়ার জন্য তুমি আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো। তুমি অলরেডি জানো যে কিভাবে তোমাকে পড়তে হবে, কিভাবে তোমাকে জানতে হবে, কিভাবে তোমাকে সাকসেসফুল হতে হবে। তো বিষয়টা হচ্ছে এটা, ক্লিয়ার? I hope তোমরা যারা আমার ভিডিওটা দেখতে পারতেছো ইতিমধ্যে এবং যারা ভিডিওটা শুনেছো বা পূর্ণাঙ্গ ভিডিওটা দেখেছো, তারা সেকেন্ড টাইম প্রিপারেশন কিভাবে নিবা এবং কেন নিবা, দুইটার প্রশ্ন পূর্ণাঙ্গভাবে পেয়ে গেছো। প্রথম কথা, তোমার নিজের একটা পরিচয় দরকার। পরিচয় পেলে আগামী চার বছর পাঁচ বছর তুমি ইউনিভার্সিটি লাইফে একটা সাকসেসফুল বলা যায় যে তুমি তোমার লাইফটাকে এনজয় করতে পারবা। আর ওই চার পাঁচ বছরের যা শিখতে পারলা সেটা ইনক্রিমেন্ট করবা আগামী চল্লিশ বছর। এই জন্য তুমি পাবলিকিয়ান হওয়া তোমার জন্য জরুরি। সেকেন্ড কথা, কীভাবে প্রিপারেশন নিবা এবং সেটার পূর্ণাঙ্গ জিনিসটা আমি ভিডিওতে বলে দিয়েছি। সো আশা করি যে তোমাদের যাদের সেকেন্ড টাইম নেয়ার মনোবল বা যাদের ইচ্ছা ছিল তারা এই ভিডিওটা দেখে ইন ডিটেলসে বুঝতে পেরেছো যে তোমাদের প্রিপারেশনটা কীভাবে নিতে হবে এবং কোথায় কোথায় তুমি সেকেন্ড টাইম দিতে পারবা, ঠিক আছে? সো সব কিছু আসলে আমি এখানে ডিসক্লোজ করেছি। এরপরে আমাদের যতগুলো ভিডিও আসবে সবগুলো আলাদা আলাদা পাবলিক ইউনিভার্সিটি রিলেটেড ভিডিও আসবে, সেগুলোও তোমাদেরকে দেখার আমন্ত্রণ জানানো হলো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ব্রেন বাজের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।